আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন প্রায় দুপুর তিনটা এরকম বা তার চেয়ে একটু বেশি কিছু। তো দেখেন আজকে দুপুরে একটা ঘটনা, ভাই মানুষ কিভাবে এমন হতে পারে। দুপুরবেলার একটি ঘটনা যে আসলে মানুষ নিকৃষ্ট, নিকৃষ্টতম কাজগুলো করে থাকে মানুষই। হুম আজকে জুমার দিন, শুক্রবার। তো এই জুমাকে কেন্দ্র করে এইখানে অর্থাৎ আমরা সবাই নামাজ পড়তে গেছি। আমাদের গ্রামে দুইটা মসজিদ, দুইটা ওই পাশে একটা গ্রামের আর একটা এই পাশে। হ্যাঁ, তো এই দুইটা আমরা দুই দিক নামাজ পড়তে গেছি। কিন্তু ঠিক এইখানে ওই যে ওইখানে একটা গরু বাঁধা ছিল, আমার এক ভাইয়ের একটা গরু বাঁধা ছিল এইখানে। তো যখন আমরা নামাজ পড়তে গেছি তখন প্রচুর বৃষ্টিও শুরু হয়েছে, যার জন্য সবাই কিন্তু নামাজের মধ্যেই আছে বা মসজিদে আছে। তো এই ক্ষেত্রে তখন এইখানটায় নাকি ওইখানে একটা সিএনজি আসছিল, পরে সিএনজিটা ঘুরে আসি এখানে দাঁড়াইছে এবং একজন মানুষ সেখানে নামছে। এরপরে নামাজ পড়ে আসি, যখন নামাজ পড়ে আসার পর যখন গরুকে গরম গরম ভাতের মার বা ফ্যান খাওয়াইতে হয়, ওই জিনিসটার জন্য ভাই যখন ওখানে গরুকে আনতে গেছে তখন দেখেছে গরু নাই, গরু গায়েব। তো আসলে এই জিনিসটা কত বড় খারাপ মন মানসিকতা দেখেন, সুযোগটা কিভাবে কাজে লাগাইছে। জুমার নামাজ, মানুষ সবাই জুমাতে নামাজ পড়তে গেছে এবং সব শুনশান নীরবতা, তারপর হচ্ছে প্রচুর বৃষ্টি হইতেছে, ওই সময় ঘটনাটা ঘটছে। হুম এখানে যে সিএনজি দাঁড় করাই যে গেছে, এখানে যে সিএনজি দাঁড়ায় ঘুরাই গেছে, এই নিয়েও আমার একটা আপু দেখছে। আবার সিএনজি যে কাবার দিয়ে যাচ্ছে এটা নিয়ে আমার আরেকটা আপু দেখছে। হুম কিন্তু গরু দেখছে কিনা এটা শিওর কেউ বলতে পারছে না। কিন্তু ওই সময়টা মানুষ যে কি পরিমাণ খারাপ হতে পারে এটার একটা প্রমাণ যে, ঠিক আছে। তো এরপরে যখন ভাই যখন দেখতেছে যে গরুটা নিয়ে গেছে, সবাই চিল্লা চাল্লা মানে করতেছে, তারপর আসি দেখলাম কিন্তু লাভ হইলো না, গরু তো নিয়ে গেছে। সুযোগ ওখানে দুইটা, এক হচ্ছে সবাই নামাজে গেছে, দ্বিতীয় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানুষ ঘর থেকে বের হবে না, ওই সুযোগটাকে অল্প সময়ের মধ্যে গরুটা নিয়ে গেছে। আর যত সম্ভব এরা এদের ভাষ্যমতে হচ্ছে যে এইখানে গরুর নাকি ছাপ আছে, এখান থেকে গরুকে দ্রুত উঠে নিয়ে গেছে। এই যে এই যে এখান থেকে যে গরুর যে খুরা, খুরার একটা ছাপ দেখা যাইতেছে, হুম এই যে এইখানে। আর এই যে সিএনজির যে দাগ, হ্যাঁ দাগটা ওরকম ওরকম কিছু বুঝাইতেছে। বা অনেকে বলতেছে যে এই গরুটা সিএনজিতে উঠানো সম্ভব না, কিন্তু সিএনজিতে উঠা নেওয়া সম্ভব না, যে নিয়ে গেছে সে তো আর একদিনে প্ল্যান করে না, অনেকদিন আগে প্ল্যান করছে, হয়তো বা গাড়িটা গ্রামের ওই মাথায় রাখি দিয়ে আসছে। এখন আপনার বাড়ির সামনে যদি কেউ একটা গাড়ি এনে রাখে, আপনি তো আর তাকে সাথে সাথে জিজ্ঞেস করবেন না যে কেন গাড়িটা আনছে। হয়তো গাড়িটা ওখানে রাখছে, যেহেতু নামাজ পড়তে মিনিমাম আধা ঘন্টা মানুষ মসজিদের মধ্যে ছিল, ওই সময়টাতে কাজে করে মানে নিয়ে গিয়ে আবার গাড়িতে উঠে ফেলছে। আর সাথে কিন্তু হাইওয়ে রোড, আমাদের গ্রামের পাশে এদিক দিয়ে সাথে কিন্তু হাইওয়ে রোড আছে।
তো দেখেন আসলে কত বড় নিকৃষ্টতম খারাপ হলে এই কাজগুলো করতে পারে। তো আবার কিন্তু গ্রামে এই বিষয়গুলা বেড়ে গেছে। কয়দিন আগে কিন্তু ওই ওইখান থেকে নিয়ে গেছে, ওইখান থেকে নিয়ে গেছে, ওইখানে বাঁধা ছিল এই গরুটা, সবসময় এখানে বাঁধা ছিল। আর যে নিয়ে গেছে সে অনেক প্ল্যান করে নিছে যে হয়তো অনেক আগে থেকে দেখছে যে এটাকে নেওয়া যাবে কিংবা এরকম একটা ডেট বা এরকম একটা ওয়েদার, সে কিন্তু আসলেই এটা সিলেক্ট করে নিছে, যার জন্য একটা
দাদা গুরু তোমাকে নিচে কই তার কি নিচে।
হুম ওইটাই ওইটাই ওইটার এখান থেকে নিয়ে গেছে। আসলে খুবই একটা বাজে ঘটনা। ঈদের আগের দিন, কোরবানির ঈদের আগের দিন এখানে অটো গাড়ি রাখছে। আমাদের গ্রামে আগে একটা সময় ছিল এভাবে বাইরে সব সময় থাকে, বাইরে সব কিছু থাকে, এগুলো দেওয়ার মতো না। হঠাৎ করে দেখলাম যে গত কিছুদিন ধরে এই এই খারাপ বিষয়টা চুরি মানে শুরু হয়েছে যে মানুষের জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে। গাড়িটা ছিল, গাড়ি থেকে ব্যাটারিগুলো খুলে নিয়ে গেছে। হ্যাঁ, মানুষ কত খারাপ দেখেন। তারপরে এখানে একটা ওই যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ওখানে একটা সংস্থা, একটা বিদেশি সংস্থা একটা টিউবওয়েল দিছে, সেই টিউবওয়েলটাও চোরে নিয়ে গেছে গা। হ্যাঁ, এমন অবস্থা যে এখানে অথচ টিউবওয়েলটা দেওয়ার পরে মানুষ এখানে পানি খাইতো, হাত মুখ ধুতো না, অনেকে নামাজে যাওয়ার সময় যেহেতু আমাদের মসজিদ কাছে ওইদিকে, তো দ্রুত এখান থেকে উজু করিয়ে অনেকেই চলে যেত। কিন্তু ওইটাও কী করছে, চুরি করেছে, মানে চুরি করে ফেলছে। কি খারাপ এবং কি মানে কি মন মানসিকতা একটু দেখেন। আমাদের বাংলাদেশিদের টাকা না, হয়তো বিদেশি একটা সংস্থা দিচ্ছে যে এটা টিউবওয়েলটা দিচ্ছে, এখান থেকে পানি খাওয়া যায়, ওইটাও চুরি করে নিয়ে গেছে। হুম, এমন অবস্থা। তো যাই হোক, এরা যে মানে এইসব এই ধরনের মন মানসিকতা মানুষ যে কবে যে ওদের বুঝদান হবে। আর যে মানুষটা নিয়ে গেছে মানুষটা খুবই অসহায় এবং সহজ সরল মানুষ। আমাদের গ্রামে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের গ্রামে যে দুজন মানুষ যদি চলে যায় আমাদের গ্রামের থেকে রহস্য জিনিসটা উঠে যাবে। হ্যাঁ, তো ওই ওখানে বলেছিলাম উনিও একজন, ওই ইয়াসিন ভাইয়ের, উনিও ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইও একজন, সে দুজন মানুষের মধ্যে। হ্যাঁ, খুবই ভালো এবং সহজ সরল মানুষ, আমাদের সাথে পুরো ফ্রেন্ডলি, একদম ছোট থেকে শুরু করে, যেমন এদের লেভেল থেকে শুরু করে, হ্যাঁ, একদম যারা একদম বৃদ্ধ তাদের সাথে ওনার সম্পর্ক খুবই হাস্যরস, রহস্যময় একজন মানুষ। তো যাই হোক, এই হচ্ছে আজকের ঘটনা। আর চুরিদের যারা চুরি করছে তারা যে কবে যে মানুষ হবে আল্লাহ জানে।